আমার ক্যামেরার সামনে আপনারা কি দেখতেছেন বুঝতেছেন দর্শক? এটাই কিন্তু পাবনার মধ্যে এই বছরের সবচেয়ে বড় গরু বন্ধুরা। দুই হাজার চব্বিশ কোরবানির ঈদে পাবনার মধ্যে সবচেয়ে বড় গরু কিন্তু এটাই, এবং এর নাম শুনলে আরো অবাক হবেন। এর নাম আমি রেখেছি সুলতান সুলেমান, because আমি সুলতান সুলেমানের অনেক ভক্ত ছিলাম। সেজন্য আমি যখন ওকে নিয়ে আসি ওর বডি কন্ডিশন দেখে আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি ওর দামটা রাখি, মানে নামটা রাখি সুলতান সুলেমান। আপনারা একটু দেখেন জাস্ট কীরকম ওর ফিগার, কীরকম ওর বডি কন্ডিশন। জানি না কতটুকু ক্লিয়ার দেখাতে পারতেছি, তবে আমি চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। ওর বডি আসলে ফ্রেমে, ফুল ফ্রেমে আনাই মুশকিল, যদিও আমাকে দূর থেকে ভিডিও করতে হচ্ছে। তো বন্ধুরা, এই হলো আমার গরু, এবং আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমার এই বাসায় এই গরুটা প্রায় সাড়ে তিন বছর যাবৎ আছে। তো আলটিমেটলি এখন সময় হয়েছে ওকে বিক্রি করার। তো আমি সেই জন্য চিন্তা করলাম ভিডিওটা করি এবং ওর সম্পর্কে ডিটেলস বলি। আপনারা, আমি নিজেকে না দেখে আমি ওকে দেখাচ্ছি, কারণ আপনারা একটু ওর হিউজ যে বডিটা সেটা সম্পর্কে আপনারা একটা আইডিয়া নেন বন্ধুরা। আমি জানি না আমাকে সহ গরুকে দেখা যাবে তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই গরুটা আমার লালন পালন করা হচ্ছে প্রায় সাড়ে তিন বছর। আমার এই গরুর খামারে শুধু এই একটা মাত্রই ষাঁড়, তাছাড়া বেশিরভাগই হচ্ছে গাভী, দেখতেই পাচ্ছেন। খুব স্বাভাবিক খাদ্য দিয়ে ওকে বড় করছি বন্ধুরা। ওর বডি কন্ডিশন দেখেই বুঝতে পারতেছেন, পেট টেট একদম সমান, অনেক সুন্দর ঝোলা কম্বল, শাহিওয়ালের একটু পার্সেন্টেজ আছে জন্য একদম হালকা চুটটুটো আছে, মানে মোটামুটি খুব সুন্দর একটা গরু। আপনারা যদি দেখেন সামনাসামনি আমার মনে হয় না আপনাদের কারোর খারাপ লাগবে। মাথা বলেন, শিং বলেন, মানে খুবই পারফেক্ট একটা কম্বিনেশন আপনারা এর মধ্যে খুঁজে পাবেন। তো যাই হোক, আমার এই গরুটার এখন বর্তমান ওজনটা নিয়ে আমি কথা বলি, ভিডিও বেশি বড় করে লাভ নাই। আমার এই গরুটার এখন ভাইয়া বর্তমান ওজন আছে হচ্ছে আপনার এক টনের উপরে, এগারোশো কেজি হয় নাই, তবে আমাকে অভিজ্ঞ যারা তারা বলল যে এক টনের উপরে হবে। আমরা যখন মাপছিলাম গত বছর তখন ছিল হচ্ছে আর নয়শো একষট্টি কেজি। তো এই বছর আমাকে সবাই বললো যে এক টনের উপরে হবে, সো তুমি অনায়াসে এক টনের উপর। আর আমি এই ওজনটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ওজনটাই আমি বলছি, কারণটা হচ্ছে যে আমি চাইলে এগারোশো বারোশো কেজি এই গরুর ওয়েট বলতে পারতাম, কিন্তু আমি জিনিসটা রিসার্চ করে দেখছি, যারা এরকম আলতু ফালতু ওজন বলে তাদের গরুটা আলটিমেটলি বিক্রি হয় না বন্ধুরা। এই জন্য আমি কোনো আলতু ফালতু ওজন বলবো না, আমার এক গরুর এক্স্যাক্ট যে ওজনটা আছে আমি সেটাই বলবো। আমার এই গরুর এক টনের উপরে আছে, উনিশ বিশ হতে পারে, আবার বেশি হতে পারে। আমি বলতেছি এক হাজার কেজির উপরে দেখা যাচ্ছে যে তার আমার যে ধারণা করতেছি, যেহেতু আমাদের এখানে স্কেল যেটা মাপা হয়েছিল ওটা এখন আর নাই, তো আমি আপনাদের এক্স্যাক্ট ধারণা দিতে পারছি না। তবে এগারোশো কেজি আমি ভাবছিলাম এগারোশো কেজি হয়েছে, কিন্তু অনেক অভিজ্ঞরা আমাকে এসে আমার ভুল ভাঙায় দিয়ে বললো যে ভাই এগারোশো কেজি হয়নি, তবে কাছাকাছি হয়েছে, তোমার এগারোশোর নিচে আছে এখনো, এক হাজার প্লাস হয়েছে। তো যে সেটাই আমি আপনাদের বললাম, আমি চাইলে অনেক বেশি বলতে পারতাম, ওটা বলে লাভ নেই। এখন আসি গরুটার দামের ব্যাপারে। গরুটার দামটা আমি বলার আগে আমি আরেকটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে আমার এই গরুটাকে আমি একদম স্বাভাবিক খাবার খাওয়ায় বড় করছি। এটা অনেক ইম্পর্টেন্ট। অনেকেই বলে যে গরুকে কি খাওয়ান, কি খায় গরু বড় হয়। দেখেন আমার গরু কি খাচ্ছে, আপনারা নিজের চোখে একটু দেখেন ও কি খাচ্ছে। ও কিন্তু জাস্ট সিম্পল একদম কাঁচা সবুজ ঘাস খাচ্ছে। অনেকের ধারণা যে সবুজ ঘাস খেলে গরু মোটা তাজা হয় না, বিশেষ করে ষাঁড় গরু। তো আপনারা তো দেখতেই পারতেছেন একদম সলিড সবুজ ঘাস খাওয়াচ্ছি আমার গরুকে, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ। তবে আমি হ্যাঁ আমি একটা জিনিস বলবো, আমার গরুতে যে আপনার একদম থলথলা শরীর, চর্বি দিয়ে হাঁটবে আর সারা শরীর কাঁপবে, বিষয়টা এমন না। আমার গরুর একদম মানে চর্বি নাই, কোনো শরীরে চর্বি নাই, না পেট আছে, মানে একদম পিটা শরীর, দেখেন একদম সমান শরীর। যদিও বেশিরভাগ সময় ঘাড়টাও ই করে রাখে, নিচু করে রাখে, এই জন্য যে কত উঁচা এটা এটা বোঝানো একটু মুশকিল হয়ে যায় আমার মানুষকে। তো যাই হোক, ও হচ্ছে সত্তর ইঞ্চি ওর এখন হাইট আছে বর্তমানে, সত্তর ইঞ্চি, সত্তর একাত্তর, আমার ধারণা একাত্তর, কিন্তু সত্তরই নাকি অরিজিনাল হাইট ধরা হয় ওই যে ওইখান থেকে, ঠিক আছে। তো যাই হোক, এটা হলো হাইট। আর ওয়েটটা এক টনের উপরে পাবেন, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্যারান্টি। যদি কথায় দুই রকম হয় আমি ভাই আপনাদের ভাড়া দিয়ে দেবো আসার। আপনারা, আমি একটা জিনিস বলবো, আপনারা আসেন আমার গরুটাকে দেখেন, আমার গরুটাকে যদি আপনাদের ভালো লাগে ভাই, আমি গরুটা ভাই বিক্রি করে দেবো ভাই, কারণ আমি গরুটা এবার রাখবো না, গরুটা আমি এবার ছেড়েই দেবো। তো যেহেতু আমার গরুটা ছেড়ে দেওয়ার প্ল্যান, সেহেতু আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি ভালো লাগে তাহলে আমার এখানে আসেন, গরুটা দেখেন। আলহামদুলিল্লাহ যা ভাইয়া যদি ভালো লাগে দামে বাঁচবে না। তারপরে আমি একটু দামটা আপনাদের বলে দেই, কারণ দামটা না বললে মানুষ ভাবে না জানে কত দাম চাইবো। তো আমার এই গরুটার দাম আমি একদম ন্যায্য মূল্য, কারণ এক টনের একটা গরুর দাম এক কোটি টাকাও হয়, সেটা বিদেশি জাতের গরু। যাই হোক, এটা শখের ব্যাপার, কিন্তু আমার গরুর দাম অত না, আমি তার থেকে দশ গুণ কম আমার এই গরুর দাম রাখতেছি। আমার এই গরুর দাম আমি মূল্য নির্ধারণ করছি একদম ন্যায্য, কারণ একটা এগারোশো কেজি ওজনের একটা গরুর দাম পনেরো বিশ লাখ টাকা, এটা প্রান্তিক খামারের ইজিলি যায়, কিন্তু এটা আসলে প্রান্তিক খামারিদের একটা ভুল। আমি সেই প্রান্তিক খামারিদের ভুল ভেঙে একটা ন্যায্য মূল্য নির্ধারণ করেছি, সেটা হচ্ছে ভাইয়া দশ লক্ষ টাকা। এবং তারপরেও আমি এখানে কিছু কথা বলার সুযোগ রেখে দিয়েছি, কারণ এক কথায় তো আর গরু বিক্রি হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাবনার শাহিন, সরি আমি নামটা কি বলেছি, আমি নামটা আর একবার বলে দিচ্ছি। ওর নাম হচ্ছে পাবনার সুলতান সুলেমান। ওর নাম হচ্ছে পাবনার সুলতান সুলেমান। আমি সুলতান সুলেমানের ফ্যান, এই জন্য ওর নাম রেখেছি সুলতান। এবং ওকে দেখে বুঝতে পারবেন একদম অ্যাগ্রেসিভ একটা লুক আসে ওর সামনের সাইড থেকে যদি দেখা যায়। তো ওর নাম সুলতান সুলেমান এবং ওর দাম নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা। প্রায় এগারোশো কেজি ওর ওয়েট আছে, উনিশ বিশ হতে পারে। তারপর আপনারা আসলে দেখে বুঝতে পারবেন, আপনারা তো গরু না দেখে নেবেন না। আমি যে আপনার আমার কথা হচ্ছে আপনাদের গরু ভাইয়া কেনার দরকার নেই। আমি যে কথাটা বললাম, আমার কথাটা আসলে কতটুকু সত্যি এটা যাচাই করার জন্য হলেও আপনারা একটু আসেন আমার খামারে এবং আমার গরুটা দেখেন, ভালো লাগলে ক্রয় করেন। তো আমি কথা আর বাড়াচ্ছি না, আমি আমার স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, আমার অ্যাড্রেস দিয়ে দেবো। তারপর আমি অ্যাড্রেসটা বলে দেই। আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, চিথুলি উত্তরপাড়া গ্রাম। পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, চিথুলি উত্তরপাড়া গ্রামে হচ্ছে আমার বাড়ি। এবং আমার ফোন নম্বর হচ্ছে zero one double seven zero double eight seven eight double one, এটা আমার নাম্বার। তারপরে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যে কোনো তথ্য যে কোনো সময় নেওয়ার জন্য অবশ্যই ভাইয়া আমাকে আপনারা নক দিবেন, আমি ডিটেলস আরও ডিটেলসে আপনাদের দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো। সো আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। এবং আমি একটা রিকোয়েস্ট কোনো সময় করি না, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে আমার মতো এই প্রান্তিক খামারিদের আপনি একটু সাহায্য করবেন। একটা আপনার একটা শেয়ার করলে কিছুই হবে না, কিন্তু হয়তো বা আপনার ওই একটা শেয়ার আমাকে অনেক সাহায্য করতে পারে বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।